আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমরা বিশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে সেরা পাঁচটি ফোন নিয়ে আলোচনা করব। যাদের বাজেট বিশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে, মানে একুশ, বাইশ, তেইশ, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা বেস্ট একটি ভিডিও হতে যাচ্ছে। কারণ আজকের এই ভিডিওতে আমরা এই বাজেটের মধ্যে সেরা গেমিং, সেরা পারফরমেন্স এবং সেরা ক্যামেরা বা ব্যালেন্স ফোন সবকিছু নিয়ে কিন্তু কম্বিনেশন একটি ভিডিও করেছি। তাই আজকে এই ভিডিওটা দেখলে কিন্তু আপনার যে চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী কিন্তু আপনার জন্য পারফেক্ট ফোনটি আপনি খুঁজে বের করে ফেলতে পারেন। আর হ্যাঁ, আমি আগে থেকে বলে রাখছি, আমাদের যে আগের টপ ফাইভ ভিডিওটা ছিল বিশ হাজার টাকার মধ্যে, সেটা আর এই ভিডিওটা কিন্তু অনেকটাই মিল হতে যাচ্ছে। বাংলাদেশে এখনো কোনো নতুন ফোন ওরকম বের হয়নি, তার জন্য কিন্তু এই ভিডিওটা আমি করছি। আগেরটার সাথে কিন্তু অনেকটাই মিল থাকবে। যদি বাংলাদেশে আর নতুন নতুন ফোন আমাদের এই বাজেটের মধ্যে আসে তাহলে কিন্তু আরও নতুন ভিডিও কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। সো চলুন শুরু করা যাক। অলরেডি প্রথমে যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু ভাই এই বাজেটের মধ্যে বলা যায় বাজেট মনস্টার, কারণ এই বাজেটের মধ্যে রয়েছে এই ফোনটাতে MediaTek Dimensity seven three double zero, যেটা কিন্তু এই বাজেটের মধ্যে বেশ ভালো একটি পারফরমেন্স পাবেন। আপনি পাবজি, ফ্রি ফায়ার ইত্যাদি অনেক গেম কিন্তু এসপেক্ট রেশিও নাইনে খেলতে পারবেন এবং আপনি বেশিরভাগ গেমই কিন্তু নাইনটি এফপিএস কিন্তু কাছাকাছি কিন্তু খেলতে পারবেন। অনেক বেশিরভাগ গেমেই কিন্তু এই নাইনটি এফপিএস এর কাছাকাছি আমরা কিন্তু দেখতে পেয়েছি। এর সাথে রয়েছে হলো সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যেটাতে one twenty hertz refresh rate রয়েছে আর টু কে নিটস ব্রাইটনেস কিন্তু আপনি এই ফোনটি দিয়ে পেয়ে যাবেন। মানে ইনডোর হোক আউটডোর হোক সব জায়গায় কিন্তু আপনি এই ফোনটি দিয়ে ভালো একটি ডিসপ্লে পারফরমেন্স পাবেন এবং আপনি যদি আউটডোর ইউজ করেন তারপরেও কিন্তু আপনার ব্রাইটনেস নিয়ে কোনো ঘাটতি মনে হবে না এই ডিসপ্লেটার মাধ্যমে। ক্যামেরার কথা যদি বলি তাহলে কিন্তু এই বাজেটের মধ্যে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর পেয়ে যাচ্ছি, আর সাথে টু মেগাপিক্সেলের সেকেন্ডারি সেন্সরও কিন্তু রয়েছে। সত্যি বলতে এই বাজেটের মধ্যে ঠিকঠাক রয়েছে, এতটাও খারাপ না। তবে এই বাজেটের মধ্যে কিন্তু আরও ভালো পারফরমেন্সের ক্যামেরা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, এর থেকে বেটার পারফরমেন্সের ক্যামেরা কিন্তু এই বাজারের মধ্যে রয়েছে, তাই এতটাও কিন্তু ভালো বলা যাচ্ছে না। হ্যাঁ, আপনি যদি গেমিং এর জন্য এবং পারফরমেন্সের জন্য নেন তাহলে কিন্তু এই ফোনটা একদম বেস্ট হতে পারে। আর যদি স্পেসিফিক আপনি যদি ক্যামেরার জন্য নিতে চান তাহলে কিন্তু অনেক বেটার অপশন আপনার কাছে থাকবে। আর ব্যাটারি হিসেবে রয়েছে হলো এই ফোনটিতে ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, সেই সাথে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে। ব্যাটারির দিক থেকেও কিন্তু এতটাও ভালো বলতে পারছি না আমি, কারণ এখনকার যুগে এসে ভাই ফাইভ থাউজেন্ড এমএইচ এর থেকে কিন্তু অনেক ভালো, মানে ছয় হাজার এমএইচ এর সাড়ে ছয় হাজার এমএইচ এর কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ব্যাটারি। তার জন্য কিন্তু এই বাজেটের মধ্যে এত ভালো ব্যাটারিও কিন্তু বলা যাচ্ছে না, তবে এত খারাপও কিন্তু না। আপনি একবার চার্জ দিলে কিন্তু প্রায় একদিন দেড় দিন কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যদি আপনি গেমিং করেন, যদি হেভি ইউজ করেন তাহলে কিন্তু একদিন অনায়াসে আপনি পেয়ে যাবেন এই ব্যাটারি ব্যাকআপটা। তবে আর একটু বেটার যদি হয় তাহলে কিন্তু অন্য ফোন আপনি দেখতে পারেন এই বাজেটের মধ্যে ব্যাটারি পারফরমেন্স যদি ভালো চান।
আমার মনে হয় মানুষ বেশিরভাগ পারফরমেন্সের কথাই ভাবে, ক্যামেরার কথা ভাবে, ব্যাটারি ব্যাকআপটা একটু কম হলেও চলে। কারণ আইফোনে ভাই ভিডিও ক্যামেরা কিন্তু একের, কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনেক কম পাচ্ছেন। কিন্তু আইফোন কিন্তু অনেকটাই আপনি মানে কেনার আগ্রহটা অনেক আগ্রহ আছে, কারণ আপনার যে পারফরমেন্স আছে এবং আপনার যে ক্যামেরা আছে সেটা কিন্তু আইফোনে ভালো। ব্যাটারি ব্যাকআপটা একেবারে যদি বেশি প্রয়োজন হয় তাহলে কিন্তু অন্য ফোন আপনি সাজেস্ট করতে পারি আপনাকে, কিন্তু এই ব্যাটারিটাও কিন্তু এতটাও কম না, পাঁচ হাজার এমএইচের। আমরা কিন্তু আগে এর থেকে কিন্তু কমে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যেতাম। সো আমার মনে হয় ব্যাটারি নিয়ে এতটাও ঝামেলা নেই, আপনার মেন ফোকাস যদি হয় পারফরমেন্স তাহলে কিন্তু আপনি এই ফোনটাকে দেখতে পারেন। আর হ্যাঁ, এতক্ষণ যে ফোনটার পারফরমেন্স আপনাদেরকে বললাম সেটা হলো রিয়েলমি নার্জো সেভেন্টিন টার্বো। আমাদের লিস্টে দ্বিতীয়ত যে ফোনটা রয়েছে সেটা হলো আইকিউ জেড টেন এক্স। এই যে এখানে আপনার যদি বেশি ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এই জেড টেন এক্সটা দিতে পারেন, আমি অবশ্যই সাজেস্ট করবো। কারণ এই ফোনটাতে কিন্তু ছয় হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি রয়েছে, ফর্টি ফোর ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে। আপনি এক চার্জে কিন্তু প্রায় দুই দিন আপনি অনায়াসে কেটে নিতে পারবেন। আর যদি বেশি ইউজ করেন তাহলে কিন্তু অলমোস্ট আপনি দেড় দিন একদম অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটি দিয়ে। আর এটাতেও কিন্তু পারফরমেন্স সেকশনে যদি আমরা দেখি তাহলে কিন্তু এই সেম প্রসেসর ব্যবহার করা হয়েছে Dimensity seven three double zero. মানে গেমিংয়ের ক্ষেত্রে আপনি নার্জোর মতোই কিন্তু কাছাকাছি পারফরমেন্স পেয়ে যাবেন। ডিসপ্লেটা যদিও আইপিএস এলসিডি প্যানেল, তবুও কিন্তু এটাতে one twenty hertz refresh rate রয়েছে, তার কারণে কিন্তু স্ক্রোলিং কিন্তু অনেকটাই স্মুথ আমরা পাবো এই ফোনটির মাধ্যমে। ক্যামেরার কথা যদি বলি তাহলে কিন্তু এই নার্জোর মতোই কিন্তু ক্যামেরাটা পেয়ে যাচ্ছি। ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর আর টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর পেয়ে যাচ্ছি। ক্যামেরাটা অ্যাভারেজ ওরকম ভালো না, নড়বড়ে বলবো আর কি, কিন্তু আপনি যদি মানে ভালো ব্যাটারি ব্যাকআপ চান তাহলে কিন্তু এই ফোনটা দেখতে পারেন। মানে এটা কাদের জন্য, যারা একদম বাইরে থাকেন, ব্যাটারি ব্যাকআপ নিয়ে প্যারাতে থাকেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা আপনার জন্য কিন্তু ব্যাটারি ব্যাকআপ হিসাবে এই ফোনটা বেস্ট একটি ফোন হতে পারে এই বাজেটের মধ্যে, এই বাজারে। আমাদের লিস্টে নাম্বার তৃতীয়তে যে ফোনটা রয়েছে সেটা কিন্তু সিএমএফ ফোর ওয়ান, নতুন ব্র্যান্ড। এটা কিন্তু অনেকটাই ইউনিক ডিজাইন, মিনিমাল লুক, একদম নাথিংয়ের নিজস্ব স্টাইল। হ্যাঁ, আমি কিন্তু আগেই আপনাদেরকে বলেছিলাম আমার আগের ভিডিওটা আর এই ভিডিওটা কিন্তু অনেকটাই কাছাকাছি, কারণ ওরকম নতুন ফোন বের হয়নি, তার জন্য কিন্তু আপনাদের যে চাহিদা আছে চাহিদা মতো এই বিশ হাজার টাকার মধ্যে সেই ফোনগুলোই রেখেছি। এখানে কিন্তু স্যামসাংয়ের ফোনও আছে, আমি আগে যেই স্যামসাংয়ের এম থার্টি ফাইভটা দেখিয়েছিলাম সেটাও কিন্তু এই ভিডিওতে আছে, আমরা পরে বলছি। চিপসেট হিসেবে রয়েছে হলো আগের দুইটার মতোই Dimensity seven three double zero. আর পারফরমেন্স নিয়ে কিন্তু অনেকটাই দুশ্চিন্তা করতে হবে না, আগেরগুলো যেরকম বলেছি না আপনি গেমিং পারফরমেন্স আপনার যে হেভি ইউজ আছে সেটা কিন্তু এই চিপসেটটা খুব ভালোভাবে মিটিয়ে নিতে পারবে, কোনো প্রবলেম হবে না। আপনি খুব সুন্দরভাবে কিন্তু রাফ ইউজ করতে পারবেন, আপনার ডেইলি লাইফে কিন্তু পারফরমেন্স হিসেবে আপনি খুব ভরপুর এই ফোনটি দিয়ে খেলতে পারবেন। সেটা পাবজি হোক, ফ্রি ফায়ার হোক, যে কোনো গেমই কিন্তু আপনি খুব সুন্দরভাবে এই ফোনটি দিয়ে আপনার চাহিদা মিটিয়ে নিতে পারবেন।
আর এখানে কিন্তু ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে। আর আগে দুটোর মধ্যেই কিন্তু আমরা এই ফোনটাতেও কিন্তু same one twenty hertz refresh rate পেয়ে যাচ্ছি। এই তিনটা ফোনেই কিন্তু আমরা ডিসপ্লে হিসেবে কিন্তু খুব ভালো ডিসপ্লে পেয়ে যাচ্ছি, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছি দুইটাতে, শুধু একটাতে আইপিএস এলসিডি প্যানেল ব্যবহার করা হয়েছে। এই তিনটা যে বললাম এখানে কিন্তু তবু আমরা ডিসপ্লে কালার কোয়ালিটি কিন্তু খুব ভালো পেয়ে যাব। আপনি যদি মিডিয়া কনজিউম করেন তাহলেও কিন্তু এই ফোনটা দিয়ে খুব ভালো আপনি মুভি টুভি দেখতে পারবেন, খুব ভালো কালার গ্রেডিং নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই, কালার কোয়ালিটি কিন্তু শার্পনেস অনেক ভালোই আছে। আর এখানে যদি ক্যামেরার কথা বলতে যাই তাহলে কিন্তু ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর রয়েছে। ক্যামেরার যে ফটো কোয়ালিটি সেটা কিন্তু অনেকটাই শার্প, অনেকটাই স্মুথ আমরা এই ফোনটি দিয়ে পেয়ে যাব। আর ব্যাটারি হিসেবে রয়েছে হলো ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং অ্যান্ড নার্জোর মতোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাটারির যে ব্যাকআপটা আছে সেটা কিন্তু ওটার মতোই পেয়ে যাব। শুধু চার্জিং, ফাস্ট চার্জিং যে সিস্টেমটা আছে সেটা ওটার থেকে একটু কম পাচ্ছি, ওটাতে ছিল ফর্টি ফাইভ ওয়াট আর এটাতে শুধু আমরা থার্টি থ্রি ওয়াট পেয়ে যাচ্ছি। মানে চার্জিং যে স্পিডটা আছে, চার্জার যে স্পিডটা আছে সেটা ওটা থেকে একটু কম পাবো, কিন্তু ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আমরা প্রায় অলমোস্ট সেমই পেয়ে যাব এই দুইটা ফোনে। এখন এই ফোনটা কাদের জন্য? যারা ব্র্যান্ডের ইউনিক ডিজাইন খুঁজছেন আর কি, মানে আপনি সচরাচর এক ডিজাইন দেখতে দেখতে, কপি ডিজাইন দেখতে দেখতে বোর হয়ে গিয়েছেন, একটু ইউনিক ডিজাইন পছন্দ আপনার, তাহলে কিন্তু এই ফোনটা আপনি দেখতে পারেন। আর পারফরমেন্স এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ভালো। তাহলে আমি বলবো আপনার যদি এরকম চাহিদা হয়ে থাকে আর কি, তাহলে কিন্তু এই সিএমএফ ফোন ওয়ান আপনার জন্য ভালো একটি অপশন। এখন চতুর্থতে যে ফোনটা রয়েছে আমি শুধু তাদের জন্য রেখেছি, স্যামসাং লাভারদের জন্য, না হলে ভাই আমাকে গালি টালি দিবেন আপনারা, তার জন্য কিন্তু আপনাদের জন্য এই ফোনটা রেখেছি। কিন্তু এই ফোনটাতে কিন্তু রয়েছে প্রসেসর হিসেবে Exynos one three eight zero, যেটা গেমিংয়ের জন্য এতটাও ভালো না হলেও কিন্তু আপনার ডেইলি লাইফে ভালো স্মুথনেস কিন্তু এই এম থার্টি ফাইভ দিয়ে আপনারা পেয়ে যাবেন। আর ডিসপ্লে হিসেবে রয়েছে হলো ওই স্যামসাংয়ের সুপার অ্যামোলেড, যেটা সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের, যেটা one twenty hertz refresh rate রয়েছে। কালার ব্রাইটনেস এই ফোনটা কিন্তু একদম দারুণ একটি ডিসপ্লে দিচ্ছে। এই ডিসপ্লেটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ডেইলি লাইফে যে চাহিদা আছে, আপনাদের মিডিয়া কনজিউম, আপনাদের যে ডেইলি লাইফে ইউজিং আছে আর কি, সেটা কিন্তু খুব ভালোভাবে এই ডিসপ্লেটা মিটিয়ে ফেলতে পারবে। ক্যামেরা হিসেবে রয়েছে হলো এই ফোনটাতে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো। এই লিস্টের মধ্যে সবগুলো থেকে কিন্তু এটার ক্যামেরা আমার কাছে মোটামুটি ভালো মনে হচ্ছে। মানে আগে তিনটা ফোন থেকে কিন্তু এটার ক্যামেরাটা অনেকটাই বেটার। যদি আপনি ক্যামেরার জন্য ফোন খুঁজে থাকেন তাহলে কিন্তু এই ফোনটা দেখতে পারেন। যদিও ওল্ড ফোন, মানে স্যামসাংয়ের আগের ফোন, তারপরেও কিন্তু এই তিনটা থেকে কিন্তু অনেকটাই ভালো ক্যামেরা আমার কাছে মনে হয়। যদি আপনি স্পেসিফিক আপনার ক্যামেরার জন্য নিতে চান অ্যান্ড্রয়েডের মধ্যে এই বাজেটের মধ্যে, তাহলে কিন্তু এই ফোনটা আপনি সাজেস্ট করতে পারি। তবে আমার পাঁচ নাম্বারের যে লিস্টের যে ফোনটা আছে সেটা কিন্তু দেখে নেবেন, সেটার ক্যামেরাও কিন্তু এইটার মতোই অনেকটাই ভালো। তারাই বলছি এটাতে কিন্তু ব্যাটারি হিসেবে রয়েছে হলো সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি। ব্যাটারির দিক দিয়ে কিন্তু অনেকটাই বিগ ব্যাটারি পাচ্ছি। যারা বেশি সময় চার্জে ফোন না লাগিয়ে আপনি ফোন ইউজ করতে চান তাদের জন্য কিন্তু দারুণ। আর স্যামসাং কিন্তু ভাই তাদের যে সফটওয়্যার আপডেট আছে সেটা কিন্তু লম্বা সময় দিয়ে থাকে, তার জন্য কিন্তু যারা লং টাইম ফোন ইউজ করতে চান তাদের জন্য কিন্তু দারুণ একটা অপশন। আমাদের এই লিস্টে নাম্বার ফাইভে যে ফোনটা আছে সেটা হলো মোটরোলা মোটো জি এইটটি ফাইভ। এই ফোনটাই মানে এই শেষ ফোনটা তাদের জন্য যারা স্টক অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই ফোনটা। এই ফোনটিতে রয়েছে হলো Snapdragon six S gen three chipset, মানে গেমিংয়ের জন্য পারফরমেন্স কিন্তু অনেকটাই ভালো পাবেন, তবুও কিন্তু কম হয়ে যায়। আগেরগুলো যেগুলো দেখিয়েছিলাম সেগুলো দিয়ে কিন্তু গেমিং এক্সপিরিয়েন্স অনেকটাই কম পাবেন এই ফোনটি দিয়ে। আর ডিসপ্লে হিসেবে রয়েছে হলো এই ফোনটাতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের ডিসপ্লে, যেটাতে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেট রয়েছে এবং কালার শার্পনেস কিন্তু এক কথায় চোখ ধাঁধানো এই ফোনটিতে আমরা পেয়ে যাচ্ছি। মানে এক কথায় এই বাজেটের মধ্যে কিন্তু ভালো একটি ডিসপ্লে। সেই সাথে যদি আমরা ক্যামেরা সেকশনে দেখি আর কি, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এই ফোনটিতে কিন্তু রয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সরের সাথে ও আইওএস কিন্তু রয়েছে, মানে এক কথায় ভিডিও স্টেবিলিটি কিন্তু আমরা খুব ভালো পেয়ে যাব। আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে রয়েছে হলো থার্টি টু মেগাপিক্সেলের সেন্সর, যারা সেলফি লাভার আছেন তাদের জন্য কিন্তু ভালো একটি প্লাস পয়েন্ট। এছাড়াও কিন্তু ব্যাটারি হিসেবে রয়েছে হলো এই ফোনটিতে ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, থার্টি ওয়াটের ফাস্ট চার্জিং। ভালোই কিন্তু বলা যাচ্ছে, কিন্তু এতটাও ভালো বলা যাচ্ছে না, কারণ ব্যাটারি ব্যাকআপ কিন্তু আগেরগুলো থেকে অনেকটাই মানে একটু কম পাচ্ছি আর কি, এবং চার্জিং স্পিডও কিন্তু কম পাচ্ছি। এটা মূলত কাদের জন্য, যারা স্টক অ্যান্ড্রয়েড পছন্দ করেন আর কি, তাদের জন্য কিন্তু ভালো একটি চয়েস হতে পারে, সাজেস্ট করতে পারি। এখন আসে আমাদের ভিডিও যে মূল থিমটা ছিল, মূল বিষয়টা ছিল কার জন্য কোন ফোনটা। আপনি যদি গেমিং লাভার হয়ে থাকেন, পারফরমেন্স পছন্দ করেন, তাহলে কিন্তু রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো বা আইকিউ জেড টেন এক্স আপনার জন্য বেশ একটি ভালো চয়েস হতে পারে। আর যদি আপনি চান লং ব্যাটারি, তাহলে কিন্তু ওই সেমই আইকিউ জেড টেন এক্স দেখতে পারেন এবং আপনি সেই সাথে গ্যালাক্সি এম থার্টি ফাইভ দেখতে পারেন। আর যদি আপনি সুন্দর ডিজাইন এবং ব্র্যান্ড স্টাইল খুঁজে থাকেন তাহলে কিন্তু সিএমএফ ফোন ওয়ান আপনার জন্য বেশ দারুণ একটি অপশন হতে পারে। সেই সাথে আমি আবারও আরেকটি বিষয় অ্যাড করে দিচ্ছি, আপনি যদি সফটওয়্যার আপডেট ভালো চান এবং ব্যালেন্স আপনার যে ক্যামেরাটা আছে সেটা চান, তাহলে কিন্তু আপনি গ্যালাক্সি এম থার্টি ফাইভ আবারও চয়েস করতে পারেন। আর যদি স্টক অ্যান্ড্রয়েড এবং সুন্দর ডিসপ্লে চান তাহলে কিন্তু মোটো জি এইটটি ফাইভ আপনার জন্য বেস্ট একটি চয়েস হতে পারে, আপনি সেটাই কিন্তু চয়েস করতে পারেন। সো এই ছিল আমাদের বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে টপ ফাইভ ফোন। আপনার কাছে কোন ফোনটি ভালো লেগেছে, আপনি কোন ফোনটি নিতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দিন ভিডিওতে। আর এরকম নতুন নতুন interesting review top five video পাওয়ার জন্য আমাদের বেল আইকনটা অবশ্যই টাচ করতে হবে, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।